হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর ভিডিও নিয়ে। তো সকাল সকাল আজকের একদম ভিডিওটা শুরু করেছি। এখন বাজে সকাল 6:30, আর রোদ এত সুন্দর উঠেছে, মানে দেখে মনেই হচ্ছে না। আর এই সময় কিন্তু রোদ তো উঠবেই সকাল সকাল, তাড়াতাড়ি সকালটা হয়ে যায় আর তাড়াতাড়ি কিন্তু সূর্যও দেখা যায়। আর এদিকে আমি জানলা টালনা সব কিছু একদম খুলে দিয়েছি। উঠেই আগে হাত মুখ ধুয়ে এসে তারপর বিছানাটা গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে আজকে ভাবছি যে সকাল সকাল ঘুম থেকে উঠেছি এই কারণেই, কয়েকদিন থেকে শুধু মানে লক্ষ্য করে যাচ্ছি, কিন্তু কাজের তাড়াহুড়োয় আর করছি না। আবার একটুখানি আলসেমিও, মানে আজ করব কাল করব করে আর করা হচ্ছে না। তো আজকে মানে ঠিক করে রেখেছি যে আজকে সকালে উঠে আগে এই কাজটা করব। আমার এই ভাঙাচোরা দেওয়ালের ঘরটাকে একটুখানি পরিষ্কার করব। এই যে মাকড়সার জাল, মানে তোমাদেরকে কি বলবো, এত মাকড়সার জাল যে কোথা থেকে হয়। পরিষ্কার কিন্তু মাঝে মাঝেই করি। কয়েকদিন আগে কিন্তু এই বারান্দাটা একদম মানে কি বলবো ঝেড়ে ঝকঝকে বানিয়েছিলাম। কে বলবে বারান্দাটা পরিষ্কার করা হয়েছে, এক মাস মনে হয় হয়নি, তার আগেই আবার মাকড়সার জাল, পাতা, গাছের পাতা, তারপর আরও মানে মশার যে বাচ্চাগুলো হয় ছোটো ছোটো, ওগুলো একদম মানে মশা হয়তো ডিম পেড়ে একদম মানে কি বলবো মশার বাচ্চাগুলো আর কি দেওয়ালের মধ্যে একদম লেগে আছে এরকম আর কি, মানে কেমন দেখা যায় বারান্দাটা। তার মধ্যে হচ্ছে রং করা নেই আমাদের ঘরগুলো, আবার মানে ভালোই লাগে না, আবার বারান্দাটা পরিষ্কার করতে হবে। আর তার মধ্যে আমাদের মানে ঘর এতগুলো, একা হাতে না এতগুলো ঘর পরিষ্কার করা মানে চারটিখানি কথা না। তো একদিন করে করে আর কি একটা করে ঘর পরিষ্কার করতে হবে। নোংরা হয়ে গেছে সেই পুজোর সময় আর কি। এমনিতে তো সবসময় পরিষ্কার করি, এদিকে কোথায় ধুলো বালি নোংরা ঘর গোছানো মানে ঘর পরিষ্কার করে রাখা এসব তো করি, কিন্তু ভালো করে ঘরগুলো আরেকবার পরিষ্কার করতে হবে। কিন্তু এইভাবে একা হাতে করা তো একদম সম্ভব না। এদিকে বাকি কাজকর্ম করে তারপর ঘর পরিষ্কার করা মানে অনেকটাই সময় লাগে। তো দেখি সময় বুঝে একদিন করতেই হবে। তার মধ্যে এদিকে আমার শীতকালের জামা কাপড় এক মানে কি বলবো বোঝা হয়ে আছে, ধুয়ে ধুয়ে সব রেখেছি, কিন্তু ঢোকাতে পারছি না। এই খাটের ভেতর ঢোকাবো, আমার বর বাড়িতে থাকে না, মানে সময় পাচ্ছে না জন্যই হচ্ছে না, মানে ও না থাকলে হবে না, কারণ খাটটা খুলবো, খাটটা খুলে পরিষ্কার করব, তারপর কোথায় কোথায় মানে জিনিস রাখবো, আগে যেভাবে রেখেছিলাম ওইভাবে জিনিস আবার গুছিয়ে রাখতে হবে। তো এর জন্যই তো যতটা পারলাম ঘরের মাকড়সার জাল ঠালগুলো সব পরিষ্কার করেছি, করে ড্রেসিং টেবিলটা একটুখানি আবার মুছে নিলাম। মুছে তারপর এদিকে কোথায় কোথায় মানে ধুলো টুলো পড়েছে ওগুলো ওখানে ঝেড়ে নিলাম, নিয়ে তারপর বিছানাটা আর কি আবার একটুখানি ঝাড়লাম, ঝেড়ে ঘর টর পরিষ্কার করলাম। তারপর ঘরটা দেখতেও এত ভালো লাগছিল, মনে হয় একটা যেন মানে নতুন একটা ঘরে এসে ঢুকলাম। হয়তো ভাঙাচোরা হতে পারে, কিন্তু দেখতে কিন্তু ভালো লাগে। গুছিয়ে রাখলে ভাঙা জিনিসটাও কিন্তু খুব সুন্দর দেখা যায়, তাই না?
তো চলো দেখা যাক, অনেক দিন থেকেই শুধু ইচ্ছে, মানে এই বছর করব ওই বছর করব, বিয়ের পর থেকে এসেই শুধু এই বছর আর ওই বছর চলছে, এক বছর আর হচ্ছে না। সংসারের যে মানে কি বলবো ঝামেলা যেন শেষেই হতে চায় না, একটার পর একটা। সত্যি সংসার জীবন যে এমন সেটা বিয়ের পর বুঝতে পারলাম। আগে তো মেয়ে ছিলাম, বুঝতাম না, তখন কিন্তু মা বলতো বিয়ে হলে তারপর বুঝবি, একদম ঠিক। তো চলো আমরা এমনিতেই হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের মানে সব কিছু করা মানে মুখের কথা না, সব কিছু ভেবে চিনতে সময় বুঝে তারপর করতে হয় আর কি। তো এদিকে রান্নাবান্নাও আমার হয়ে গেছে, একদম সাদামাটা রান্না। শাক করেছি, আমাদের খেতে শাক তুলে নিয়ে আসলো মা। তোমাদের সঙ্গে ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না, মা কখন শাক তুলে নিয়ে এসছে, মানে বেশি তুলতে পারিনি, অল্প যেগুলো বড় হয়েছে ওই শাকগুলো তুলে নিয়ে এসছে। আর এদিকে ডাল রান্না করেছি, আর এদিকে হচ্ছে লাউয়ের তরকারি। লাউটা নিয়ে এসছে পাশের বাড়িতে, পাশের বাড়ির থেকে লাউ নিয়ে এসছে, মানে আমার মামি শাশুড়ি আর কি, ওদের লাউ হয়েছে গাছে, তো দিয়ে গেছিলো সকালের দিকে। এই হচ্ছে রান্নাবান্না। তো এদিকে এখন যে পুজো দেবো জন্য ফুল আর কি তুলছি। তো সকালের দিকে তো খেয়েছিলাম চা, ঝুরি ভাজা দিয়ে মুড়ি এসব আর কি খেয়ে, তারপর ওদিকে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। তো এর জন্যই রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে গেছে। ভালো লাগে না দুপুরে না একটা দেড়টা বাজলে তারপর আমার একদম রান্না করতে ইচ্ছে করে না। আর আমাদের মানে 12টার মধ্যে রান্না বান্না একদম কমপ্লিট হয়ে যায়। তো তারপর দেখবে হঠাৎ মঠাৎ যদি কোনো দিন রান্না একটু দেরি হয় তাহলে এতটা আলসেমি ধরে বলার মতো না। কিন্তু কিছু করার নেই, রোজ দিন তো আর আমাদের সমান যায় না। তো ঠিক তেমনি আজকের আর কি রান্নাবান্না কমপ্লিট করার পরেও আমাকে আবার রান্না করতে হচ্ছে। তার কারণ হচ্ছে আমার ভাই আর কি একটু আগেই আসলো। আমি পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, মানে সবাই মিলে খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে কাপড় শুধু ছেড়ে ঘরে আর কি ঢুকবো, কাপড় চোপড় আর কি গোছাবো। বাইরে কিছু জামা কাপড় ছিল তুলে নিয়ে এসে আর কি গোছার জন্য ঘরে ঢুকবো। তখনই হঠাৎ করে দেখি গাড়ির শব্দ, দেখি ভাই ঢুকলো বাড়িতে। মানে দেখে তো খুব আনন্দ লাগছিল, অনেক দিন পর আসলো আমাদের বাড়িতে। আবার এদিকে কিন্তু মানে কি বলবো একটা চিন্তার মধ্যেও পড়ে গেছিলাম। একদম দুপুর দিকে আসলো আর কি, দুপুরের দিকে মনে করো তখন আড়াইটা কি আড়াইটার মতোই বাজে, হ্যাঁ আড়াইটা কি 2:45 এমন হবে। তো ভাইকে কী দিয়ে খেতে দেবো এই চিন্তায় পড়ে গেছিলাম সত্যি। গ্রামের বাড়িতে যদি হঠাৎ করে কোনো আত্মীয় আসে এতটাই মানে অসুবিধায় পড়তে হয়, তার মধ্যে লজ্জার মধ্যেও কিন্তু পড়তে হয়। মানে ঘরে ভালো কিছু যদি না থাকে বা বাজার থেকে যে নিয়ে আসবো সেটাও কিন্তু উপায় নেই, কারণ গ্রামের বাজারঘাট সকাল সকাল হয়, তারপর কিন্তু বন্ধ হয়ে যায়। আর হ্যাঁ, মাংস পাওয়া যায় আর কি, এই যে ব্রয়লার মাংসগুলো। তো আমার বর থাকলে তো হয়ে যেত, ও নিয়ে আসতো। ভাইকে বসিয়ে রেখেই আমি মাংস রান্না করে ওকে খাওয়াতাম। ভাই আবার বলে আমার হাতের মাংস নাকি ভালো লাগে ওর খেতে। ও এত পাজি, আসবে সারা সকালটা ফোন করলো না, হঠাৎ করে চলে আসলো। এমনই মাথায় কোন সময় আর কি কী ভূত চাপে, হঠাৎ করে নাকি মনে হয়েছিল আমাদের বাড়িতে আসবে, দুষ্টুকে দেখতে ইচ্ছে করেছে, চলে আসলো আর কি। তো এই ভাইয়ের ভিডিও আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি বাপের বাড়িতে গেছিলাম। তো ভাই আর কি পুলিশে চাকরি পেয়েছিল নতুন, তো ট্রেনিং একদম শেষ হয়ে গেছে।
তো এর জন্য আর কি বাড়িতে এখন আসতে পারে আর কি, ঘন ঘন আসে। তো এই যে আমাদের বাড়িতেও এর জন্য চলে আসলো হঠাৎ করে। ছেলে মানুষ এরকমই। আর যাই হোক, ভাই হয়, দিদির বাড়ি থেকে না খেয়ে গেলেও কখনো বলবে না যে না খেয়ে আসলাম। তবু আর কি শুটকি মাছের চাটনি তারপর বানিয়ে দিয়েছি, ও ভালোবাসে। আলু ভাজা আর ডাল তো ছিলই, আর গরম ভাত রান্না করে দিয়েছি। তবু মনটা একটুখানি শান্তি হয়েছে। তারপর আবার আসলাম একবারে সন্ধ্যের দিকে। এদিকে এখন ফুচকা খাওয়া হবে, ফুচকা নিয়ে আসলো আমার বর বলতে বলতে। আর এদিকে আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে কথা বলছি, বাবা বলছে আমাকে যে এগুলো দিয়ে কী করছি আমরা, কী এনেছে। তো চলো এই ফুচকা খাওয়া দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।